ভাইয়ের হয় নাই আমার ভাইয়ের এত মেধা ভাই আমার ভাই খাইবে বৃত্তি পাছে আমার ভাই এইটে পাছে আমার ভাই মেট্রিকে পাশে ইন্টারে রংপুর কলেজত ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশিতে কান দিছে ভাই আই রে স্কলারশিপ পাতে ভাই আমরা মূর্খ মানুষ জানি নে এত মেধাবী ছাত্র ভাই কি জন্য সরকারে মারার অনুমতি দিল ভাই কি জন্য ওকে অ্যাক্সিডেন্ট ইংলিশ আপদ নিউ অনাক বল্লো ভাই চার বছর ভাই আমার ভাইও গামি কোসনো ভাই মানে যে বিসিএস করে ক্যাংগিরি ভাই তোরা আনা করেন তো কই শুনি এদাই এই একটা পরীক্ষার চাকরি হক মুই চেষ্টা করি হক মুই তোর আশা দাও চেষ্টা করে দেখিম করেন ভাই মুক ভালো নাকে মানে যখন বিসিএস কথা কয় মোৰ স্কুলজাটা কাফি উঠে ভাই হাই ইরে অরে কেঙ্গির পড়ছে তোরাও ভাই করেন তো তোমার না মেলা মেদা কক মুই মই আমার ভাই মৰার বয়সী হয় নাই আমার ভায়ক কিসক মারার পাৰমিশ্যন দিল একটা পাঁও ভাঙিল নাকে একটা হাত ভাঙিল নাকে আমার ভাই তখন আপু নিশ্চয়ই ঘুরে আহিলো হয় কি জন্য চারটে গুলি মাৰিলো আমার ভায়ক আমার কলজাটা মানছে না আমাক তিনটে মাৰি গেল নাকে আমার তিনটে কিজন্যে মারি গেল না আমার ভাই এত কষ্ট করি পড়ছে ভাই আমার আবার আছে আমার বাপে লেখা খরচ খবর দিবে নাই অভাব অনাটনের জন্য ভাই হাই ভাই আমার বাপে লেখা করার খরচ দেয় নাই আমার ভাই

Saya dalam malam.